ক্যানভায় ডিজাইন করার সময় আপনার অনেকগুলো এলিমেন্টসের প্রয়োজন হতে পারে। যেমন আপনার একটা ডিজাইনকে ডিটেক্ট করার সময় বা একটা বিভিন্ন সাবজেক্টকে ডিটেক্ট করার সময় আপনার অ্যারো এর প্রয়োজন হতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন, সেটা দেখা যাচ্ছে এই ধরনের অবজেক্টগুলোর প্রয়োজন হতে পারে। অথবা আপনার অনেক সময় একটা ইমেজকে আপনি গোল একটা সার্কেলের ভিতর রাখেন, এটাও আপনাদের অনেক সময় লাগে। এই জিনিসগুলো হচ্ছে আমরা কোথায় পাবো? তো এগুলো তো সব কিছু অ্যাভেলেবল থাকবে হচ্ছে ক্যানভা এলিমেন্টসে, আপনাকে জাস্ট খুঁজে নিতে হবে সার্চ করে। ওকে, সো আমরা এখন আছি ক্যানভা এলিমেন্টসে, আর Canva Elements হচ্ছে এইটা, এখানে যে পার্টটা আছে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে এখানে তারা নিজে থেকে অনেক কিছু রিকমেন্ড করে, যেমন অ্যারো, লাইন, ফ্রেম, সার্কেল, এছাড়া আরও অনেকগুলো পাবেন, টেবিল, স্কোয়ার, স্টার, হার্ট। এখন ধরেন মনে হতে পারে যে আমার এলিমেন্টসের ভেতরে আসলে অনেক কিছুই আছে, যেমন এই যে নিচের দিকে যদি আমরা একটু যাই, এই জিনিসগুলো হচ্ছে অ্যানিমেট আকারে আছে, তারপর কিছু শেপ আছে, যেমন রেক্টেঙ্গুলার শেপ আছে, তারপরে এই যে শেপের ভিতর গেলে যে আপনি সার্কেল শেপ পাচ্ছেন, ট্রায়াঙ্গুলার পাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের শেপ এখানে আছে। হ্যাঁ, আবার এই শেপগুলো আপনি চাইলে খুব ইজিলি আপনার ডিজাইনে নিয়ে আসতে পারেন। আমরা যদি একটা ব্ল্যাঙ্ক পেজে যাই, ওকে, দেন জাস্ট এখানে ক্লিক করলাম, আর এই যে এই শেপটা চলে আসলো অটোমেটিক্যালি। ওকে, আপনার ডিজাইনে এটা প্রয়োজন হতে পারে, অথবা এটা ছোট বড় আপনি কাস্টমাইজ করতে পারবেন এইভাবে অথবা এইভাবে, যেমন খুশি আপনি চান, অথবা এটার কালার চেঞ্জ করতে পারেন এখান থেকে, এই যে কালার। এবার মনে হতে পারে আমি এর হচ্ছে স্ট্রোক দিব, তো সেটাও করতে পারেন। ফিল এবং স্ট্রোকের বিষয়টা তো গ্রাফিক ডিজাইনে দেখেছেন যে ঠিক আছে আমি এটার স্ট্রোক দেবো, আবার কত বড় বর্ডারটা কেমন হবে সেটা, হ্যাঁ ঠিক আছে, স্ট্রোকের কালারটা আমার ভালো লাগছে না, কালারটা চেঞ্জ করবো, এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। Everything is possible in Canva. হ্যাঁ, জাস্ট আপনাকে খালি খুঁজে নিতে হবে এবং, এবং ইউজার ফ্রেন্ডলি সব কিছু। এছাড়াও এখানে লাইন আছে বিভিন্ন, এই যে লাইনগুলো এখান থেকে বিভিন্ন ধরনের লাইন নিয়ে আসতে পারেন। আবার এখান থেকে সেই লাইনের কালার চেঞ্জ করতে পারেন, এটা রেড কালার করা যায়। আবার এটার একটু আপনি চাচ্ছেন একটু কি লাইন ওয়েটটা একটু মোটা হবে, সেটা করে নিতে পারেন এখান থেকে। আবার এখানে ভাগ আছে যে তুমি কোন বেলা চাও, এটা কি তুমি সমান লাইন চাও নাকি এরকম নাকি এরকম, সেটা। ওকে, জিনিসটা দারুণ, এটা খুব অনেক সময় কাজে লাগে। এছাড়াও আর একটা এইখানে শেপগুলোর ভিতরে আপনার যেটা খুশি আপনি যে শেপটা নিয়ে আসেন না কেন, এই যে এটা মেসেজ মার্ক নির্ধারণের সময় আমরা নিয়ে আসি, ব্যবহার করি, সেখানেও আপনি ইজিলি সব কিছু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। ওকে, এছাড়াও এলিমেন্টসে আরও অনেক কিছু থাকে, যেমন ধরেন অ্যারো, বিভিন্ন ধরনের অ্যারো এখানে পাবেন। যেমন সি ওয়াল করলে এখানে অ্যারো অল্প বেশি আছে শেপে, ফটোতে গেলে আরও বেশি পাবেন। এই যে এই ধরনের অ্যারোগুলো জাস্ট অ্যারো লিখে সার্চ করলে এখানেও আবার অনেক ইয়া চলে আসছে, যেমন গ্রাফিক্স, গ্রাফিক্সে অ্যারো এরকম হয়, হ্যাঁ এই যে এইগুলো গ্রাফিক্সে অ্যারো এরকম হয়। আবার এখান থেকে ফটোতে গেলে গ্রাফিক্সের একটা মজা হচ্ছে, এটা হচ্ছে যে কোনো ডিজাইনে ইউজ করা যায়। হ্যাঁ, যে কোনো ডিজাইনে আপনি ইউজ করতে পারবেন এই ইয়াগুলো, যে কোনো ডিজাইনে আপনি ইজিলি ইউজ করতে পারছেন আপনার ডিজাইনের ফরম্যাট অনুযায়ী। আবার ফটোতে গেলে অনেক সময় পিছনে ব্যাকগ্রাউন্ড থাকে, অথবা এগুলো যদিও পিএনজি ফরম্যাটে আছে, এগুলোতে প্রবলেম নেই। এই যে যেমন এটা, এটার পিছনে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, হুম মানে ফটো থেকেও আপনি প্রয়োজনে নিতে পারেন, এটা আবার পিএনজি। বিভিন্ন ধরনের অ্যারো, আপনার যেটা দরকার অ্যারো, হ্যাঁ সেটা আপনি এই জায়গাগুলোতে পেয়ে যাবেন ইজিলি, সব কিছু অ্যাভেলেবল হাতের কাছে। এছাড়াও আপনার মনে হতে পারে যে আমার কিছু কি দরকার, আমার ট্রি দরকার, একটা গাছ দরকার, অথবা লিফ দরকার, পাতা। তো আপনি জাস্ট লিফ লিখে সার্চ করুন, এখানে আবার ভাগ চলে আসছে, এটা গ্রাফিক, এটা ফটো, এটা ভিডিও। মানে লিফ নিয়ে যদি তুমি ভিডিও চাও সে ভিডিওগুলো এখানে আছে। ফটো যদি চাও লিফ নিয়ে, এই যে এখানে ফটোগুলো আছে। এই ইভেন এগুলো পিএনজি, আপনি যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন, খুবই ইজিলি স্মুথলি ইউজ করতে পারবেন। এই গ্রাফিকের ভিতরেও আবার অনেক ধরনের ফটো আছে। এবার আপনার কাছে মনে হতে পারে যে আমার আরও কিছু দরকার, যেমন আমি আমি চাচ্ছি একটা এলিমেন্ট যেটা হচ্ছে ও মানে বই পড়ছে। আপনার মিনিংফুল নাম লিখে সার্চ না করলে হবে, আর আপনি জাস্ট জাস্ট করে লিখুন বুক, বুক রিডিং লিখে সার্চ করুন, মিনিংফুল নাম লিখতে হবে না এলিমেন্টস। এই যে দেখছেন বই পড়ছে, কত সুন্দর এলিমেন্ট তারা করে রাখছে আপনার জন্য, তাই না? ইজিলি এই যে এরা কত সুন্দর করে বই পড়ছেন। এইগুলো কপিরাইট ফ্রি, ইভেন এখানে যা আছে মিলিয়ন মিলিয়ন প্লাস এলিমেন্টস আছে, আপনি মানে মিলিয়ন কি হান্ড্রেড মিলিয়ন প্লাস এলিমেন্টস আছে প্রিমিয়ামে। সো এই জিনিসগুলো ইজিলি আপনি ইউজ করতে পারেন, আপনার ডিজাইনকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে। এগুলো তো আপনাকে গ্রাফিক্সে বানাতে হতো, তাই না? কিন্তু ক্যানভাতে এগুলো রেডিমেড দেওয়া আছে, একদম রেডিমেড, আপনাকে কষ্ট করে কোথাও বানাতে হচ্ছে না। এবার আপনার মোট কথা আপনার কিন্তু যা প্রয়োজন সেটা আর কি আপনাকে ইউজ করতে হবে। এবার ধরেন এখানে বাই ওয়ান গেট ওয়ান আছে, তাই না? আমার একটা এলিমেন্টস প্রয়োজন, সেটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান। তো আপনি জাস্ট এখানে buy one and get one লিখে যদি সার্চ করেন তাহলে দেখেন যে কি হয়। এই যে বাই ওয়ান গেট ওয়ানের একটা ইয়া চলে আসছে, তাই না? দারুণ। এছাড়াও আপনি সি অল করে গ্রাফিক্সের আরও অনেক কিছু পাবেন, যে বাই ওয়ান গেট ওয়ান বিভিন্ন ট্যাগ এখানে আছে। এবার আপনার মনে হতে পারে আমি এখানে পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, just seventy five percent off লেখেন, দিয়ে সার্চ করেন, এখানে চলে আসবে। এই ten percent off, fifty percent off, হ্যাঁ থার্টি পার্সেন্ট অফ। যদিও সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ আসে নাই, কিন্তু ও এটা ভালো মতো লিখতে পারি না আমি। হ্যাঁ, এই যে সেভেন্টি পার্সেন্ট অফ, যেটা আপনার দরকার আপনি তখন সেটা ইউজ করেন। হুম এছাড়াও আরেকটা জিনিস আছে ক্যানভার এলিমেন্টসে, আমি এখান থেকে জেনারেট your own, আপনি যদি মনে করেন যে ঠিক আছে আমি নিজে একটা জেনারেট করব, সেটাও এআই দিয়ে পসিবল। আমি এআই দিয়ে কীভাবে জেনারেট করতে হয় এটা পরে দেখাবো। বিভিন্ন ধরনের টেবিল প্রয়োজন হয় ক্যানভায় ডিজাইন করার সময়। আপনার টেবিল যেটা আপনার ওই যে এক্সেল বা এগুলোতে ইউজ করেন, সেই টেবিলগুলো এই এই জায়গাগুলো থেকে পাবেন ইজিলি। আপনার টেবিল প্রয়োজন, এই যে টেবিল আপনি নিতে পারেন। আবার টেবিলের এই জিনিসগুলো চাইলে কাস্টমাইজ করতে পারেন, যে কোনটা ছোট করবেন কোনটা বড় করবেন, হ্যাঁ এগুলো এখান থেকে কাস্টমাইজ করতে পারেন। আবার যদি মনে করেন যে না আমাকে অ্যাড করতে হবে, আপনি আরও অ্যাড করতে পারবেন, হ্যাঁ বিভিন্নভাবে অ্যাড করা যায়। অথবা এই ধরনের টেবিল আপনি যেটা খুশি টেবিলগুলোর কনসেপ্ট এখান থেকে নিতে পারেন। এছাড়াও এখান থেকে আছে ফটো, অর্থাৎ বিভিন্ন ধরনের ফটোগুলো আপনি এলিমেন্টস থেকেও পেতে পারেন। আমি যদিও এখান থেকে না দেখে আমি এই ইমেজ থেকে দেখাবো বিভিন্ন সব কিছু ফটোর বিষয়ে। এরপর এখান থেকে ভিডিওটাও আমি অন্য একটা ভিডিও এলিমেন্ট থেকে দেখাবো। এবার চার্ট, এই চার্টগুলো অনেক সময় আপনাদেরকে বানাতে হতে পারে ডিজাইন করার সময়। তো আপনি কী ধরনের চার্ট চান, পাই চার্ট চান নাকি interactive chart, line and dot chart, বিভিন্ন চার্ট। এই চার্ট দিলেন এখানে, এখান থেকে জাস্ট এই যে item one, item two, item three, এই জায়গাগুলো ইজিলি কিন্তু ক্যানভায় কাস্টমাইজ করা পসিবল। যেমন ধরেন এখানে আপনি যদি দেন যে অ্যাপেল, অ্যাপেল দিলাম, অ্যাপেল ওয়ান না, আমি এখানে অ্যাপেল দিলাম। আর অ্যাপেল হচ্ছে কত, আমি এখানে ফিফটি পার্সেন্ট দিলাম, ঠিক আছে। এই যে অ্যাপেল ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে। আবার আপনি যদি মনে করেন যে ঠিক আছে উপরে একটা অ্যাপেল দিয়েছি, আমি একটা হচ্ছে অরেঞ্জ দেব, অরেঞ্জ দেন, আর অরেঞ্জের কালারটা একটু অরেঞ্জ কালার করে দিই আবার। আচ্ছা এখান থেকে এটার কালার হচ্ছে এইটা, এটা অরেঞ্জ কালার করে দেন, এই যে অরেঞ্জ কালার এটা হয়ে যাচ্ছে। তো জাস্ট পাই চার্টটা নিয়ে আসবেন আর নিজের মতো করে কাস্টমাইজ করলেই হয়ে যাচ্ছে। আপনার আর কোনো মানে প্যারা নিতে হচ্ছে না, ইজিলি হয়ে যাচ্ছে। এখান থেকে যেটা আপনার খুশি যখন মনে হবে, জাস্ট এটা শুধু একটা দুইটা নয়, সিঅলে করলে আবার অনেকগুলো চারটা করে পাবেন, পাঁচটা ছয়টা। এবার নিজেরাও সার্চ করে এগুলো নিয়ে আসতে পারেন যে নেটওয়ার্কিংয়ের জন্য এই জিনিসগুলো বোঝানো হয় বা গ্রোথ কত পার্সেন্ট হচ্ছে, এই জন্য এই লাইন অ্যান্ড ডট চার্টগুলো ইউজ করা হয়। এগুলো খুবই হেল্পফুল, পরবর্তীতে খুব হেল্প করবে। এছাড়াও আপনাদের এই চার্ট সম্পর্কে আমি পরে আরও ডিটেলস ডিসকাস করব। এরপর আসছে স্টিকার। বিভিন্ন ধরনের স্টিকার এই এলিমেন্টে পাবেন, অনেক ধরনের স্টিকার আছে, যেমন ওখান থেকে এই যে ঈদ মোবারক, সামনে ঈদ মোবারক, সো এই যে স্টিকার যেগুলো ইউজ করা যায়। তারপর যেটা খুশি আপনার আর কি স্টিকার। এছাড়াও আপনি সার্চ করেও এখানে সরাসরি সার্চ করেও নিয়ে আসতে পারেন যে ঈদ স্টিকার, সামনে ঈদ, আমি ধরে নিলাম ঈদ স্টিকার, তাহলে ঈদের জন্য যে স্টিকারগুলো আছে সেগুলো এখানে দিচ্ছে, ঈদ মোবারক, হ্যাঁ ঈদ মোবারক, দারুণ না? ওকে, হ্যাপি ঈদ মোবারক, হ্যাঁ ওকে। তারপর এইখান থেকে আপনার আরও ডিটেলস আছে, যেমন হচ্ছে ফ্রেম। ফ্রেমের কাজটা একটু আমাদের জানতে হবে। এখানে জাস্ট ফ্রেম আছে, আমি ক্লিক করে জাস্ট আমি একটা রাউন্ড ফ্রেম নিয়ে আসি। এই ফ্রেমের একটা মজার বিষয় হচ্ছে, আপনি যদি এখান থেকে কোনো ফটো নিয়ে আসেন, অথবা এটা এলিমেন্টস, এলিমেন্টস তো হবে না, অন্য যে কোনো একটা ফটো আপনি যদি এখানে নিয়ে আসেন, এটা একটা সার্কেলের ভিতর চলে যাবে। আমরা যদি একটা ফটো নিয়ে আসি এখান থেকে, ওকে, আমরা এখান থেকে এই ফটোটা নিলাম, অ্যান্ড আমরা ছিলাম এলিমেন্টসে, ফটোটা একটু আমরা ছোট করে দিচ্ছি। একটা ফটো ছোট করার পর জাস্ট এখানে ক্লিক করলে এই যে সার্কেলের ভিতর অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে। হুম, এটা হচ্ছে ফ্রেমের মধ্যে। ফ্রেম আর শেপ কিন্তু এক না, হ্যাঁ শেপ কিন্তু সার্কেল শেপ কিন্তু আলাদা, ওটা আপনি নিজের মতো কাস্টমাইজ করছেন। আর ফ্রেম মানে আকৃতি, যেটার ভিতর আপনি ওইটা দিলে ওইরকম হয়ে যাচ্ছে। আপনার যেমন এই যে এ বি সি বিভিন্ন ধরনের ফ্রেম আছে, অনেক অগণিত ফ্রেম এই জায়গাতে আছে। এই যে এই ফ্রেমগুলো দেখেন আপনারা প্রায় হয়তো যে ইউজ করা হয় বিভিন্ন জায়গাতে, এই ফ্রেমগুলো আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন বিভিন্ন জায়গাতে ইউজ করা হয়। জাস্ট এখান থেকে এটাতে দেন, এটা হয়ে যাচ্ছে। এটা হলো ফ্রেমের মধ্যে, যে কোনো ধরনের ফ্রেমে আপনি এটা দিতে পারেন। এই ফ্রেমগুলো তাও অনেক জায়গায় ইউজ করা হয় লোকেশন মার্ক করার জন্য, হ্যাঁ, অথবা দেখা যাচ্ছে প্রেজেন্টেশনের ডেট ডিটেক্টের জন্য এগুলো ইউজ করা হয়। যাও, হ্যাঁ, নিজেরা একটু দেখে নেবেন। এলিমেন্টস আসলে ফ্রেম অনেক আছে, আপনি যে ফ্রেমটা খুঁজছেন সেটা ক্যানভাতে অ্যাভেলেবল আছে, জাস্ট একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। এরপর হচ্ছে গ্রিডস, যে একটার ভেতর যে দুই তিনটা করে ইমেজ, এই যে এরকম, এগুলো হচ্ছে ফ্রেম, এগুলো হচ্ছে ফ্রেম। এই যে একটা দুইটা করে আছে না, এগুলো হচ্ছে ফ্রেম। এগুলো জাস্ট কেমন, আপনি এখানে তিনটা ইমেজ যদি নেন তাহলে বুঝতে পারবেন। জাস্ট আমি এটা যদি নিই, এই যে এটার ভেতরে এটা গেল, এরপর এটার ভেতর আমরা এটা দিচ্ছি, আর দেখা যাচ্ছে আরেকটা ইমেজ যদি আমরা এখান থেকে নিই, যেমন এইটা, এটা দিচ্ছি এখানে, জাস্ট ফ্রেম, এই গ্রিড, এগুলো ইজিলি আপনার কাস্টমাইজ করা লাগছে না, কোনো আপনাকে কষ্ট করে বারবার ইমেজ ক্রপ করা লাগছে না বা কোনো সিস্টেম করা লাগছে না, ইজিলি হয়ে যাচ্ছে। সেটা ছিল গ্রিডের ব্যবহার। অনেক গ্রিড আছে, জাস্ট নিজের যে প্রয়োজনটা সেটা খুঁজে নিয়ে দেখছেন কত ধরনের গ্রিড আছে এই জায়গাগুলোতে, নিজেরা নিজেরা একটু খুঁজে দেখুন, দেখবেন যে আরও বেশ ভালো লাগছে। এরপর আমরা কালেকশানের ভিতরে তো এগুলো সম্পর্কে বলেছি আপনাদের, এগুলো নিজেরাও একটু দেখুন। বিভিন্ন ধরনের কালেকশান তারা রেখেছে, বিভিন্ন স্টিকার, তারপর যে স্টিকারগুলো আপনার গুগলেও নেই, হ্যাঁ ওই স্টিকারগুলো তারা এখানে রেডিমেড করে রেখেছে, আপনি চাইলে সেগুলো ইউজ করতে পারেন। বিভিন্ন ধরনের স্টিকার এই জায়গাগুলোতে আছে। আওয়ার্স হলিডে পিক, এই জিনিসগুলো কষ্ট করে আইডিয়া জেনারেট করে আপনাদেরকে বানাতে হয়, কিন্তু ক্যানভা রেডিমেড করে রেখেছে। এবার আপনার মনে হতে পারে এটার কালার চেঞ্জ করবেন, তাও এখানে সুযোগ আছে যে আপনি গ্রিন কালার না দিয়ে এটা দিতে পারবেন, আবার এটা হচ্ছে হোয়াইট কালার দিতে পারেন। হ্যাঁ, সো গ্রিনটাই ভালো লাগছে না, আবার রেড কালার না ব্যবহার করে আপনার মনে হতে পারে আমি কোনো একটা কালার দেবো, সেটাও দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা। Just everything is available here, just you need to customize that. Okay, এছাড়াও এলিমেন্টে আপনাকে বেশিরভাগ সময় আমরা সার্চ করে নিয়ে আসি। যেমন আমরা অনেক সময় সার্চ করি যে ইবুক, হুম ইবুক লিখে সার্চ করি, তারপর সেখানে ইবুকের অনেক কিছু পাই, ফটো পাই, ফ্রেম পাই। যেমন ইবুকের এই যে ই ই নিয়ে ফ্রেম আসছে, ভিডিও পাই ইবুকের, অডিও পাই। এলিমেন্টস যখন আপনি সার্চ করবেন এই ভাগগুলো আসবে। আপনি গ্রাফিক্সও পাবেন, লাইক অ্যানিমেট যে গ্রাফিক্সগুলো যেগুলো ইবুক বানানো হচ্ছে, হ্যাঁ এই যে এইগুলো হচ্ছে স্টিকার বা এই যে কার্টুন টাইপের যে অ্যানিমেট, এগুলো হচ্ছে ইয়ার ভিতর পড়ছে আর কি, আপনার ইবুকের ভিতর। আবার এখান থেকে আপনি সরি এটা চলে গেল, ফটোর ভিতর গেলেও আপনি বিভিন্ন ইবুক পাবেন। এই আবার ভিডিওর ভিতরে গেলেও আপনি ভিডিও ইবুক নিয়ে যে ভিডিওগুলো আছে এগুলো পাবেন। আবার অডিওর ভিতরে গেলে ইবুক নিয়ে যে যদি কোনো গান টান থাকে সেগুলো পাবেন। ইবুক নিয়ে যদি কোনো ফ্রেম থাকে সেখানে এটা খুঁজতে হবে। আর ইবুক নিয়ে যদি কোনো চার্ট থাকে সেটা পাবেন। তো এখানে ইবুক নিয়ে কোনো চার্ট নেই, মানে পাই চার্ট, তারপর ইনফোগ্রাফিক চার্ট, ওইগুলো। তো এলিমেন্টসের ভিতর আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে হান্ড্রেড মিলিয়ন প্লাস জিনিস আছে, আমি যদি এই ভিডিওটা টানা চার থেকে পাঁচ ঘন্টা করি তারপরও আমি হয়তো দেখিয়ে শেষ করতে পারবো না এলিমেন্টস আসলে কি কি আছে, এত বড় একটা টুল। আমি জাস্ট আপনাদের একটা বেসিক কনসেপ্ট দেওয়ার চেষ্টা করেছি যে এলিমেন্টসের ভিতর আপনি যা চান তাই আছে, জাস্ট আপনাকে সার্চ করে খুঁজে নিতে হবে। আর সার্চ করার পরও সেখানে অনেক ভাগ আসছে, আপনি গ্রাফিক্স চান, ভিডিও চান, ফটো চান, কী চান, এটাও এখান থেকে খুঁজে নিতে হবে। হ্যাঁ, সো এই ভিডিওটা একটু বড় হয়েছে, আশা করছি আপনারা এনজয় করেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। Thank you everyone.